কি গো মা, শুধু ভাত দিয়ে রেখে দিয়েছো, মাংসটা আনো।
আমি তো তোর পিছনে দাঁড়িয়ে আছি, সরে যা না।
ও বাবা, তুমি মাংস নিয়ে চলে এসছো?
আমি চলে এসেছি না, বল না, দেখ না কতটা মাংস।
আরে সাবাস,
উফ, আজকে সেই আমাদের গোটা মুরগি কেনা, মুরগি আনা হয়েছে বন্ধুরা, জানো? দেখি একটু হাতটা,
রংটা তোমার রংটা মানে কি বলবো, পুরো লালে লাল পুরো।
কিছু বলা বলি নেই, তুই কিরকম খাবি বলে দে। তখন সে তুমি নিয়েছো, আমাকে দাওনি, তুমি নিয়েছো আমাকে দাওনি।
আমাকে টেংরির পিস দেবে, আমাকে টেংরি দাও, টেংরি টেংরি
এই দেখো, দেখ তোকে টেংরি পিস দেবো,
টেংরির পিস একদম। আর কি আছে? মেটে দিও, মেটে মেটে দাও, মেটে।
মেটে একটা দেবো। এই দেখো বন্ধুরা,
ওফ দারুণ দারুণ, কোনো কথা হবে না, 100 100 একদম।
একটা মেটে চাইছিস তাই তো?
একটা মেটে দাও।
আলু আলাদা করে রেখেছি, কেন বলতো?
আর ও বাবা, আলু আবার আলাদা।
আলু আলাদা করে রেখেছি, আলু বড্ড না মাংসের সঙ্গে এবার গলে কাদা হয়ে যায়, তাই। এই যে আলু নে, এইটা হবে তো একটু ঝোল দিচ্ছি না, ভাতের মধ্যে খান না, এখানেই দিচ্ছি।
একদম একদম, এই ভাতের মাঝখানে মাঝখানে কথা, মাঝখানে কথা। আরে ভাতের টানতে অসুবিধা হয়, ভাতের মাঝখানে দিয়ে তো তাহলে মাখতে আমার সুবিধা হবে।
নে নে, এটা হবে তো যথেষ্ট।
একদম একদম। আর ঝোল, আর একটু ঝোল দাও মা।
না বাবু, আর ঝোল লাগবে না, তুই বল এটা যে মা যথেষ্ট, আজকে যা মাংস দিয়েছো পুরো যথেষ্ট।
এই না, মাংসর পরিমাণ নিয়ে আমি কিছু বলছি না, কিন্তু এইটুকু ঝোল দিয়ে এতটা ভাত মেখে খাবো কি করে?
ঠিক আছে না, সে বেশি ঝোল একদিন খেয়েছিল, অসুবিধা হয়েছিল।
বাবাকে দাও,
যা বসে পড়কে যা, তোর বাবাকে দিচ্ছি উচ্ছে ভাজাটা খাওয়াবো।
তুমি নাও নিজে দেখি।
আমি নিজে কি নেবো তোর সেই দিকে তোর শুধু ইয়ে।
যা বাবা, তুমি কোনটা নিচ্ছ দেখতে হবে না?
হ্যাঁ আমি কি নিচ্ছি সেইটাই তোর বড্ড মাথা ব্যথা।
দেখবো তো কেরম কেরম পিস তুলছো তুমিও।
এই দেখ, আমিও তুলছি, খাবো তো, রান্না করেছি খাবার জন্যই তো।
বাবা, মা সব নিজে দেখি বেছে বেছে বড় বড় পিস তুলছো।
একটা আলু নেবো
আলু আবার আলাদা করে,
না, কাদা কাদা হয়ে যায় জানিস। এই উচ্ছে ভাজা আর এই চিকেন কষা। চিকেন কষা বলতে একটু ঝোলঝোলও হয়েছে। দেখো বন্ধুরা, এই দাঁড়া, এইটাই তো আসলটাই নেই।
এটা চিকেন কষা ঠিক হয়নি মা। বাবা তুমিও লেগ খাবে, সে কি গো?
আমি খাবো না, রান্না করছি বান্না করছি সব করছি, আর আমি একটা লেগ খাবো না? 100 বার খাবো। নে বসে পড়, তোর বাবাকে দিয়ে দিয়ে এবার।
একদম পুরো রোববারের খাবারটা পুরো জমে গেছে।
এই দেখো তোমায় দিচ্ছি, দেবো না একটু পরে দেবো? ঠিক আছে দিচ্ছি, একটু পরেই দিচ্ছি।